হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে কম প্রাইসে আমাদের কাছে একটি বাড়ি চাচ্ছিলেন ফাউন্ডেশন করা, তারা এই বাড়িটি দেখতে পারেন। আর বাড়িটির স্থান হচ্ছে পাঁচরা ইউনিয়ন সংলগ্ন তেলের পাম্পের পিছনে যশোর। যশোর এলাকায় আজকের এই বিজ্ঞাপনটি আপনাদের সামনে তুলে ধরছি। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ। জমির পরিমাণ 3 শতাংশ 30 পয়েন্ট। জমির উপরে পিলার করা বাড়ি সম্পূর্ণ ফুল কমপ্লিট, যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। জমির দামে আপনারা একটি পূর্ণাঙ্গ বাড়ি পেয়ে যাচ্ছেন, পরিপাটি গোছালো মনোরম পরিবেশ। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যশোর এলাকা থেকে অনেক কল আসছিল আমাদের কাছে একটি ছোট কম প্রাইসে বাড়ি দেখানোর জন্য। তো আজকে ফাউন্ডেশন করা বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। তো বাড়িটি বিক্রি করা হবে, প্যাকেজ মূল্য 22 লক্ষ টাকা। যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ব্যক্তিগত যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজের কথা বলে, বিজ্ঞাপনের চাকচিক্য দেখে, লেবাস দেখে জমি ক্রয় করবেন না দয়া করে। জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলবে, কারো মুখের কথায় নয়, কাগজে বিশ্বাসী হবেন। যাই হোক, এই বাড়িটি যশোরে অবস্থিত, চাচড়া ইউনিয়ন, তেলের পাম্প সংলগ্ন। 3 শতাংশ 30 পয়েন্ট জমির উপরে ফুল কমপ্লিট এই বাড়িটি মাত্র 22 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 22 লক্ষ টাকায় জমির দামে বাড়ি।
পরিপাটি গুছালো, চাইলে ভাড়াও দিতে পারবেন, নিজেরাও থাকতেও পারবেন। তো যাদের বাজেট কম, ফাউন্ডেশন করা একটি বাড়ি চাচ্ছিলেন ছাদ দেওয়া, তারা এই বাড়িটি অনায়াসে ক্রয় করতে পারেন। অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ক্রয় করবেন। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করবেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্যই যে প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন, সকালে একটি, রাত্রে একটি, দুইটি করে বিজ্ঞাপন পেয়ে যাবেন। অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছে সন্ধান পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশ এবং কলকাতা সহ। ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।